নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের ওয়াচম্যান ও গার্ডেনার পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তো বিশাল সুযোগ, তোমরা যদি ন্যূনতম এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। তো বিশাল সুযোগ রয়েছে এবং এখানে তোমার বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে হয়, অবশ্যই তোমরা আবেদন করে নিতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, তোমরা এখানে কীভাবে আবেদন করবে, তোমাদের এখানে কোথায় নিয়োগ করানো হচ্ছে, তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে এবং এখানে তোমাদের আবেদন করার লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অনেকটাই ইম্পর্টেন্ট হতে চলছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ পোস্টের নামটা বলা রয়েছে সব সব ওয়াচম্যান কাম গার্ডেনার। তো এখানে তোমাদের এখানে ওয়াচম্যান এবং এই গার্ডেনার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমার বয়স সীমা বলে দিলাম যে 22 থেকে 40, 22 থেকে 40 বছরের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নিতে পারবে, ছেলে মেয়ে উভয়। এবং এখানে তোমার যোগ্যতা বলে দিয়েছে, দেখতে পাচ্ছ should have pass 7 standard, ঠিক আছে। অবশ্যই তোমাকে 7 ক্লাস ন্যূনতম, কোনো রকম অষ্টম শ্রেণীও নয় বন্ধুরা, 7 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে। এবং এখানে should have experience preferably agriculture, gardening, horticulture. তো এখানে তোমাকে দেখতে পাচ্ছ অবশ্যই তোমাকে বলছে 7 ক্লাসের সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাকে এগ্রিকালচার, গার্ডেনিং এইসব বিষয়ে তোমাকে অভিজ্ঞতা থাকতে হবে কাজ করা, তাহলে আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে ন্যূনতম 7 ক্লাস অর্থাৎ সপ্তম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে ওয়াচম্যান অর্থাৎ ওয়াচম্যান কাম গার্ডেনার পোস্টে। তো বিশাল সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। তোমরা যারা যোগ্য প্রার্থী বন্ধুরা আবেদন করবে, ভালো একটা সুযোগ। তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকো ভিডিওটি। আর তোমরা যারা ভিডিওটিতে লাইক করনি এখানে লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। বন্ধুরা, তোমাদের জন্য অবশ্যই একটি ইম্পর্টেন্ট ভিডিও বলতে গেলে গুরুত্বপূর্ণ ভিডিও। এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমাদের নিয়োগ করানো হবে, আবেদন কীভাবে করবে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স বেতন কত কী থাকছে এখানে বলে দিচ্ছি। তো এখানে তোমাদের এখানে সব সব উল্লেখ রয়েছে বন্ধুরা, ওয়াচম্যান এবং গার্ডেনার পোস্টের ক্ষেত্রে তোমাকে অবশ্যই 12,000 টাকা থেকে তোমাদের 16,000 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে, ঠিক আছে। বেতন পাবে, ভালো একটা স্যালারি দেখতে পাচ্ছ 12,000 থেকে 16,000, তো হিউজ পরিমাণ স্যালারি। এবং এখানে তোমাদের নানা ধরনের দেখতে পাচ্ছ তোমাদের গ্রেড দেওয়া রয়েছে, ইন্টার্নশিপ দেখতে পাচ্ছ 1000 টাকা। এভাবে তোমাদের বিভিন্ন রকম তোমরা এখানে ফেসিলিটি পেয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ ফিক্সড ট্রাভেল অ্যালাউন্সমেন্ট তোমরা 800 টাকা পাবে। এভাবে তোমাদের বিভিন্ন রকম তোমাদের সুযোগ সুবিধা পেয়ে যাবে। এবং এখানে তোমরা বন্ধু, তোমরা যারা সংরক্ষিত প্রার্থী বয়সের ছাড়ও পাবে, তোমাদের এখানে বলা রয়েছে বয়সের ছাড়টাও। এবং এখানে তোমাদের মোবাইল অ্যালাউন্স 300 PM পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের নানা ধরনের বিভিন্ন রকম তোমরা সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবে। তো এখানে নেক্সট তোমাদের বলে দেবো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের নিয়োগটি করানো হবে সিলেকশন প্রসিডিওর অবশ্যই রাইটিং এক্সাম, ঠিক আছে। রাইটিং এক্সাম দিতে হবে, প্রথমে জেনারেল নলেজ থাকে প্রশ্ন থাকবে এবং তারপর কম্পিউটার অ্যাবিলিটি থেকে প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের রাইটিং রাইটিং টেস্ট দিতে হবে। এখানে তোমার রাইটিং টেস্টে এক্সামে পাস করলে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউতে তোমাদের সিলেকশন হলেই তোমার চাকরিটি কনফার্ম হয়ে যাচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের এখানে রাইটিং টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলে দিলাম, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে 8ই অক্টোবর, ঠিক আছে। তো 8 তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী 8 তারিখের মধ্যে আবেদন করবে। তো এখানে আবেদন করতে গেলেও অবশ্যই অফলাইন মোডে আবেদন করতে হবে, এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে। তো আবেদন ফরম্যাটটি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এর আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাটটি ভালোভাবে তোমার পূরণ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে সবসময় উল্লেখ রয়েছে তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং এখানে তোমার যে যে তোমাদের যা হয়েছে এখানে তোমাদের যে ফাঁকা জায়গাগুলো তোমাদের যেসবগুলো বলা রয়েছে অবশ্যই সেগুলো তোমরা ভালোভাবে পড়ে দেখে তোমাদের সেইগুলো দিয়ে অবশ্যই ফিল আপ করে নেবে, সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দেবে এখানে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে এবং তোমার এখানে যোগ্যতা থেকে শুরু করে সমস্ত ডিটেলস দিবে, পূরণ করে তোমার ভালোভাবে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে মুকুন্দ খাইম বলে। তো কোন ঠিকানায় তোমার আবেদন ফর্মটি পাঠাবে তো অবশ্যই তোমাকে আবেদন ফর্ম জমা দেওয়ার ঠিকানাটাও বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের যে জায়গায় আবেদন ফর্মটি জমা দেবে তার ঠিকানাটাই যে এখানে বলা রয়েছে, তো এই ঠিকানায় তোমাদের ভালোভাবে মুকুন্দ খাইম করে আবেদন ফর্মেটটির উপর লিখে সেই ঠিকানায় তোমাদের পৌঁছে দিতে হবে পোস্ট অফিসের মাধ্যমে স্পিড পোস্টে, ঠিক আছে। তো তোমরা যারা অবশ্যই আবেদন করতে ইচ্ছুক ভালো একটা সুযোগ রয়েছে বন্ধুরা, গার্ডেনার এবং তোমাদের ওয়াচম্যান পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে অবশ্যই এই সেন্ট্রাল ব্যাংকে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা অবশ্যই চাকরি করতে ইচ্ছুক এখানে অবশ্যই এই ঠিকানায় আবেদন ফর্মটি পাঠিয়ে দেবে। ভালো একটা সুযোগ রয়েছে, সপ্তম শ্রেণী পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা বুঝতে পারলে তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে এবং কোন পোস্টে নিয়োগ করানো হয়েছে। তো ভালো একটা সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা যারা চাকরি খুঁজছো এখানে অবশ্যই আবেদন করে নাও।